এর আগের বছর কি সাউন্ড এসেছিল?
এর আগের বছর এসেছিল আমাদের নীলাচল
নীলাচল মহাপ্রভু।
কটা বক্স?
আটটা ছিল।
তো 8টা থেকে সোজা 18টা কি ব্যাপার?
LK music present Nandigram Shibrampur সে।
এটা হ্যাঁ, এই নিয়ে কিছু বলার বলতে তো এটা এখন কম্পিটিশানের যুগ এসে গেছে, কম্পিটিশানের মার্কেট, তো সবাই চাইছে আমরা বড় বক্স আনবো, নাম কিনবো, এই কারণে আজ
এই নিয়ে যদি কিছু বলো। আচ্ছা, তো কত টাকায় ভাড়া করেছো যদি বলতে?
সেটটা ভাড়া হয়েছে যা যা ছিল আর কি 60,000
55,000 ভাড়া হয়েছিল।
55,000 টাকা।
প্রথমে দাদারা বলেছিল 70,000 টাকা।
এই কথাটা জানলাম এই জন্যই, কারণ এই সেটটাকে যদি আরও আদার্স কমিটি ভাড়া করতে চায় তারা তো একটা হাঁ করবে গাল, সেটা ভেবেই যে এত টাকা এর বাজেট 18টা বক্স আনতে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কজন এসছো দাদা ভাই যদি একটু বলতে?
আমরা এসেছি ছজন।
ছজন? ছজন 16 পিস, তাই বলো, নইলে ছজনের পক্ষে 16 জনকে ট্র্যাগেল করা সম্ভব নয় আমি যতদূর জানি।
কমিটি হেল্প করেছে অনেক,
তাহলে জিমে ভর্তি হতে হবে।
কমিটি দাদারা।
হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো আজকের ভিডিওটা সব থেকে বড় বক্স তোমাদেরকে আমি দেখাবো, যেটা হচ্ছে LK Music. LK Music মেদিনীপুরের, যেখানে আসার কথা ছিল পাওয়ার মিউজিক, সেখানে এসছে এলকে মিউজিকের 18 পিস বক্স। মানে কিরকম তাণ্ডব হচ্ছে চিন্তা করো তোমরা। আর আমি আছি এখন এলকে মিউজিকের থেকে প্রায় 3 কিলোমিটার দূরে, বাট এখান থেকে আওয়াজ মানে সাউন্ড চেক করছে, এত জোরে ভাইব্রেশন আসছে কি বলবো। তো এই যে রাস্তাটা তোমাদেরকে দেখাই, আমার পিছনে রয়েছে, এটা আসছে সোজা ডান দিক থেকে, যে রাস্তাটা আসছে সেটা হচ্ছে নিশ্চিন্তপুর স্টেশন থেকে। নিশ্চিন্তপুর স্টেশন থেকে এটা প্রায় 2 কিলোমিটার মতো হবে। তো তোমরা যারা আসতে চাও অবশ্যই করে আসতে পারো এক্ষুনি। এক্ষুনি তো এলে হবে না, আমি কবে ভিডিও ছাড়বো সেটাও একটা কথা। তো যাই হোক, যারা আসতে পারছো না, আজকের দিনে আসতে পারছো না, তারা ভিডিওর মাধ্যমে দেখে নাও। আমি টোটালটাই তুলে ধরার চেষ্টা করবো LK Music এখানকার পুজো মণ্ডপ টোটালটাই। তো চলো let's play LK music. বন্ধুরা দেখতে পাচ্ছ এলকে মিউজিকের বক্স, সামনে একটা মাঠ মতো আছে আর মেলা ফেলা হবে বোধহয়, তো সেখানে বসেছে 18 পিস বক্স। চলো তো এখানে বসেছে মেশিনের দোকান, যেটা বলা যেতে পারে। কত মেশিন দেখো, তো পাওয়ার মিউজিকের বাবা, পাওয়ার মিউজিকের দেখেছিলাম উড়িষ্যাতে, বাট তার থেকেও বেশি মেশিন লাগছে। C20 রয়েছে 1 2 3 4 5 6 7 8, 8খানা C20 রয়েছে। আর এবারে রয়েছে ABX 7000, 1 2 3 4 5, 5খানা, আর আরও 3টে C20। তো অনেক মেশিন সামনে। এই এলকে সাউন্ডের কিছু অপারেটর দাদাকে। দাদা তোমার নাম?
আমার নাম অপূর্ব বর।
তো কখন এসছো?
কালকে রাত্রে
কালকে রাত্রেবেলা। তো ভাড়া করতে গেছিল কখন এরা?
ভাড়া করতে গিয়েছিল, সঙ্গে সঙ্গে ফোনে কথা হয়েছে যে ভাড়া চলে এসেছে।
সঙ্গে মেন কথা এখানে আসার কথা ছিল পাওয়ার মিউজিকের, আর ওদের কিছু একটা ক্যান্সেল হয়েছে বলে তো ওদের ওখানে এত বক্স আসবে পাওয়ার মিউজিকের কিন্তু কথা ছিল না, এমনি ছোট।
হ্যাঁ, তো ক্যান্সেল হয়ে গেছে। হ্যাঁ, ছোটো এসছে,
তো সেই হিসেবে LK Music ফুল সেট আপের মানে এক্সট্রা লার্জ মানে ডবল ট্রিপল সেট আপ নিয়ে চলে এসছে।
ডবল 16টা বক্স
তো নেক্সট ফিল কোথায় আছে?
ঠিক আছে, বাড়ির পাশে আছে।
ওখানে আছে। তো আমাদের এখানে মানে এই যে এত বড় সেট আপ এলো ফার্স্ট টাইম তো সাউথ এলো, হ্যাঁ।
হ্যাঁ,
তো এই ফুল সেট আপ এত বড় বক্স কি কোথাও কোথাও বেজেছে এর আগে?
আমরা বাজিয়েছি অন্যান্য কারো সেট টেট, কিন্তু এটা এলকে প্রথম এসছে।
আচ্ছা,
এটা 16টা বক্স।
এলকে একসাথে 18টা তো 16টা আছে।
হ্যাঁ, 16টা, 8 8 16টা।
আচ্ছা, এলকে নাম্বারটা যদি একটু বলতে,
আমার কাছে নাম্বারটা মুখস্থ নেই, মোবাইল কার্ড তো নেই।
কার্ড দাও তাহলে আমি সেটাও হবে। কিছুই নেই তো, কিছু তো বলতে হবে, নাহলে বলবো কি। তো এলকে নাম্বারটা জেনে নেবো, বলো।
9734692493।
আচ্ছা, তো এলকে নাম্বার দিয়ে দিল। তো কজন এসছো দাদা ভাই যদি একটু বলতে?
আমরা এসেছি 6 জন।
ছজন? ছজন 16 পিস, তাই বলো, নইলে ছজনের পক্ষে 16 জনকে ট্র্যাগেল করা সম্ভব নয়, আমি যতদূর জানি।
কমিটি হেল্প করেছে অনেক,
তাহলে জিমে ভর্তি হতে হবে।
কমিটি অনেক ভালো, তারা হেল্প করছে।
কমিটি দাদারা অনেক হেল্প করেছে শুধু।
আচ্ছা, তো এর পরে এখানে আসার ইচ্ছে থাকবে সাউথে?
হ্যাঁ, কমিটি নিয়ে এলে কেন আসবো না, আমরা তো আসার জন্য রেডি আছি।
তাই অবশ্যই আমরা নিয়ে আসতে চাইবে, সাউথের লোক তো চায় মেদিনীপুরের বক্স আসুক, নইলে এত বড় সেট আপ ওখান থেকে নিয়ে আসছে, এখানে তো অনেক সেট আপ আছে, নইলে এত বড় এতগুলো বক্স লোডিং করে এখানে আনা। তো যাই হোক, কমিটিকে অসংখ্য ধন্যবাদ। আর দাদা ভাইরা তো প্রথম থেকেই বলছে ছজন এসছে, তার মানে আমি বুঝে গেছি।
হ্যাঁ,
কেসটা কি, কারণ 8 পিস বক্স আছে, 8টা লেবার আছে। তো যাই হোক, আজকে তোমাদের মেদিনীপুরের অনেক কটা সেট এই সাউথে চলছে আজকের দিনে।
আচ্ছা, হ্যাঁ, বর্মন সামনে চলছে 8 পিস।
বর্মন চলছে এখানটায়, হ্যাঁ হ্যাঁ, আর ডায়মন্ডও আছে, মা কালী জনকাও আছে, মানে একটু দূরে দূরে 15 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা,
তো সবাই তোমরা সেট মালিক বন্ধু, এবার আমরাই নিজে নিজে যুদ্ধ করি, এই বাসি ওই বেশি। তো যাই হোক, এখানে অনেক মেশিন নিয়ে এসছে দাদা ভাইরা। তো কটা পর্যন্ত বাজবে কথা হয়েছে?
এখন বাজবে না, কালকে থাকবে, কালকে দুপুর পর্যন্ত বাজবে।
কালকে দুপুর পর্যন্ত বেজে বন্ধ হয়ে যাবে, তারপর বাড়ি।
তবে বাড়ি।
ও আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, এই রয়েছে এখানকার মণ্ডপ যেখানে ঠাকুর বসবে। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ সাবেকিয়ানায় দুদিকে রয়েছে পাখা, ফুল আর উপরে ডিজাইন, আর সামনে ঠাকুরের সামনে ঠাকুর দেখবে আর কি LK Music বক্স। আর এদিকে রয়েছে একটা মানে স্টেজ মতো, যেখানে অনুষ্ঠান অনুষ্ঠান হবে বোধহয়। আর সামনে মেলা বসেছে, অনেকগুলো স্টল রয়েছে পরপর, নাকরদোলা থেকে আরম্ভ করে অনেক স্টল আসেনি এখনো পর্যন্ত, মানে খুব রোদ তো, হয়তো আর্লি কিছুক্ষণ পরে রোদটা কমলে আসবে। আর এই সাইডে আরও একটা মানে কি বলবো লাইটিং হেড করেছে, সেগুলো এখনও লাগায়নি, মানে সব রোদের জন্য পোস্টপোন। আর বক্সও এসছে, তাও বন্ধ। তো যাই হোক, আর এখানে রয়েছে সব সদস্যগণ, সব গাছের নিচে বিশ্রাম নিচ্ছে এক একজন। এখানে লংয়ের মাইকও রয়েছে আলাদা করে, আলাদা সেট আপের, দেখতে পাচ্ছ মা কালী সাউন্ডের মাইক রয়েছে 35 পিস, যেটা পাড়া গোটা এমনি হাঁকা বা নর্মাল গান চালানোর জন্য। পেয়ে গেছি 9 নম্বর রঘুনাথপুরের কমিটির দাদাভাইরা সবাই একসাথে রয়েছে। তো দাদাভাইয়ের সাথে একটু কথা বলে নেবো। তো দাদাভাই, তোমার নাম?
স্বপন পাইক।
তো দাদা, পুজোটা কতদিন করছো?
পূজাটা আমরা আজ প্রায় 10 বছর।
10 বছর। এর আগের বছর কি সাউন্ড এসেছিল?
এর আগের বছরে এসেছিল আমাদের নীলাচলে
নীলাচলে মহাপ্রভু।
কটা বক্স?
ও
8টা না 10টা সেট ছিল,
8টা।
হ্যাঁ, আটটা আটটা ছিল, আটটা।
8টা সেট ছিল।
তো 8টা থেকে সোজা 18টা কি ব্যাপার, এই নিয়ে যদি কিছু বলো।
এটা হ্যাঁ, এই নিয়ে কিছু বলার বলতে বুঝতে পারছেন, পরপর যে হারে মানে কি বলবো, আর ছেলেদের যে মানে চারিদিকে কম্পিটিশানের মার্কেট চলছে, তো সবাই চাইছে এই পূজাটা এমন একটা হচ্ছে নিত্য নিত্য পূজা যাকে বলা হয়, প্রত্যেকে চাইছে প্রত্যেক গ্রামে তারা পুজো করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ
তো এটা এখন কম্পিটিশানের যুগ এসে গেছে, কম্পিটিশানের মার্কেট, তো সবাই চাইছে আমরা বড় বক্স আনবো, নাম কিনবো, এই কারণে আজ আমাদের কমিটির ছেলেরা এই
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আরও চেষ্টা করব গত বছর আরও বড় সেট আনার।
উদ্যোগ হয়েছে বড় বক্স আনার জন্য।
আচ্ছা। আর রাত্রে এখানে খুব ভালো এনজয়মেন্ট হবে আর কি, পুরো ফাঁকা মাঠ, কোনো অবজেকশান নেই, যত খুশি ডান্স হবে এখানে।
ভয়ঙ্কর প্রেশার দিয়ে বাজাচ্ছে, মানে ভাবতে পারছো 16টা বক্স একসাথে বাজছে। স্টার ব্লগ আর তোমার ইউটিউবে ফেসবুকে এখন লাইভ হচ্ছে, দেখো কতগুলো বক্স। তো বন্ধুরা এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়। LK Music 16 পিস বক্সের তাণ্ডব তোমাদেরকে দেখালাম এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম আরও বক্স ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো love you, tata, bye bye.